আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের রেসিপি, খুব সহজ পদ্ধতিতে আলু এঁটে দিয়ে গরুর ভুঁড়ি বা বট ভুনা রেসিপি। এই তো এখানে আমি বট নিয়েছি, আর এই বট আমি ডিপ ফ্রিজে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটি বের করে এখন পানিতে ভিজে রাখছি। আর আপনারা যারা বট খেতে পছন্দ করেন, আপনাদের কাছে আমার এই রেসিপি আশা করছি অনেক ভালো লাগবে। এই তো এখানে ধুয়ে আবারও রেডি করে নিলাম। আর এদিকে আমি এঁটে কিউব করে কেটে নিয়েছি এবং আলুও কিউব করে কেটে নিয়েছি। আর যে যে উপকরণ লাগবে তা এখানে আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, কাঁচা মরিচ, আদা রসুন বাটা, পিঙ্ক সল্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়া এবং আস্ত গোটা জিরে নিয়েছি। এখন আমি চুলা অন করে দিয়ে কড়াই বসাই দিলাম। এখন আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। প্রথমে আমি হালকা করে আলু ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি এঁটেগুলোও ভেজে নেব। এঁটেগুলো আমি এখন কড়াই দিয়ে দিলাম। এখানেও আমি সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা আমি এখন তুলে নিচ্ছি। এই তো আলু এবং এটা ভাজা হয়ে গেছে। একই কড়াইয়ে আবারও আমি তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসছে। এখন আমি আস্ত গোটা জিরে দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা কাঁচামরিচ। পেঁয়াজ আর মরিচ বাদামি কালার করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দিয়ে দিলাম পিঙ্ক সল্ট, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে নিলাম আর দিয়ে দিলাম ধনে ও জিরের গুঁড়া। দিয়ে আমি সুন্দরভাবে একদম মশলাগুলো কষে নেব।
কষানো হয়ে গেছে। এক কাপ পানি দিয়ে আমি আবারও এই মশলাগুলো ভালোভাবে কষে নিব। এখন আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢাকনা তুলে উঠে আবারও নাড়াচাড়া দিচ্ছি। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর ভুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে আমি খুব সুন্দরভাবে কষে নিব। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে করে গরুর বট বা ভুঁড়ি খুব সহজেই সিদ্ধ হয়। এই টিপসটি আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন গরুর ভুঁড়ি খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এইভাবে আমার মা আলু এঁটে দিয়ে গরুর ভুঁড়ি বা বট ভুনা রেসিপি করে, সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই তো এখন আমি ভেজে রাখা আলু আর এঁটে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাতে ঢেকে দিলাম। গ্রেভি প্রায় শুকিয়ে আসছে। এখন আমি আরও কয়েক মিনিট রান্না করে নিব, একদম ভুনো ভুনো করে নিব। গরম ভাতে খেতে জাস্ট ওয়াও। শুধু গরম ভাত না, রুটি পরোটা সবটার সাথেই বেশ জমে যায়। এই তো রেডি হয়ে গেল। এখন আমি পরিবেশনের জন্য একটি মাটির বাটিতে তুলে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে কোনোভাবে এগিয়ে যাওয়া সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর ভালো ভালো যাতে আপনাদেরকে আমি ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।